আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি Masud Blogger বলছি লেবানন থেকে। বন্ধুরা, বিদেশে বন্ধুরা অনেক পরিশ্রম, যদি পরিশ্রম করতে পারেন তাহলে বিদেশ আসবে, আর পরিশ্রম না করতে পারলে বিদেশে এসে কোনো ফায়দা নেই। এখানে ভাই চেহারার কোনো মূল্য নেই, এখানে কাজের মূল্য। আপনি ভালো কাজ করতে যদি পারেন তাহলে সবার কাছে আপনি ভালো মানুষ, আর যদি আপনি ভালো কাজ না করতে পারেন তাহলে কারো কাছে আপনি ভালো মানুষ না। এটা দেশ আর বিদেশ নেই, সর্ব জায়গায়। আর আমার এই ভিডিওগুলো যে যেখান থেকে দেখেন, দেশ বিদেশ থেকে, সবার জন্য আমি দোয়া করি। আমার যত বন্ধু বান্ধব আছেন, যত আমার চ্যানেলে যত সদস্য আছেন, সবারই আমি অনেক, সবার জন্য আমি অনেক দোয়া করি। সবাই ভালো থাকবেন, সর্বক্ষণ আমার এই ভিডিওগুলো ফলো করবেন। আজকে আপনাদের ভালোবাসা কারণে আমার চ্যানেলটা দিনে দিনে একটু বড় হইতেছে, শুধু আপনাদের ভালোবাসা কারণে। যদি আপনারা আমাকে ফলো না করতেন, লাইক শেয়ার না করতেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করতেন, তাহলে কিছুই পারতাম না। তবে আমার এই ভিডিওগুলো করা বা আমার এই চ্যানেলটা চালানোর আমার একটা ইচ্ছে, আমি আল্লাহর কাছে একটাই দোয়া করি, যদি কখনো আমি এই চ্যানেল থেকে 200 টাকা পাই, আমি ওই 200 টাকার ভিতরে আমি আরও 300 টাকা বইরে আমি যিনি গরিব দুঃখী মানুষের পিছিয়ে দাঁড়াইতে পারি। আমার টাকা পয়সার দরকার নেই, আমি যিনি যদি আমি এখান থেকে 2 টাকা কামাই করতে পারি এই চ্যানেল থেকে, আর এই 2 টাকার ভিতরে আমি আরও 3 টাকা বেড়ে 5টা টাকা যিনি আমি যারা অসহায় মানুষ আছে, যারা প্রতিবন্ধী লোক আছে, তাদের মাঝে যিনি এই টাকাগুলো আমি দিয়ে দিতে পারি, এটাই আমার স্বপ্ন। আমার নিজের কোটিপতি হওয়ার স্বপ্ন নেই। আমি আল্লাহর কাছে সর্বক্ষণ একটা কথাই দোয়া করি যে আল্লাহ আমার কোটিপতি বানার লাগবে না, যাতে আমি নিজে চলে ফিরে খাইতে পারি, তুমি আমার এরকম কিছু দিলেই আমি অনেক খুশি। বিদেশে আসছি বন্ধুরা, বিদেশে অনেক কষ্ট, শত কষ্টের মাঝেও আপনাদের মাঝে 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 দু একটা করে ভিডিও ছাড়ি। সর্বক্ষণ আমার পাশে থাকবে, সর্বক্ষণ আমার ভিডিওগুলো ফলো করবে। বিদেশ বন্ধুরা আসলেও এখানে নিজে রান্না করে খাইতে হয়, নিজের কাপড় চোপড় ধুতে হয়, নিজের সব কিছু করতে হয়, নিজের 12-14 ঘন্টা ডিউটি করে তারপরে সব কিছু নিজেরই করতে হয়। এখানে কারো কোনো হেল্প নাই, নিজের হেল্পগুলো নিজেরই করতে হয়। যদি আমার জ্বর আসে বন্ধুরা, তাহলে আমার যদি জ্বর আসে তাহলে মাথার ভিতরে আমার নিজেরই পানি দিতে হবে, অন্য কেউ নাই যে পানি দিয়ে দেব। এই পৃথিবীটা আসলেও অনেক সুন্দর, আল্লাহ তাআলা আমাকে বানাইছে, তাই আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। অনেক যুদ্ধ গেল, যুদ্ধের ভিতরেও যেহেতু আল্লাহ বাঁচায় রাখছে, তাছাড়া যদি বাঁচে না থাকতাম তাহলে আপনাদের মাঝে এখন এই ভিডিওগুলো দিতে পারতাম না। আমি যে জায়গায় আছি দক্ষিণ লেবানন, এই জায়গার নাম সোর।
এখান থেকে এখানে অনেকগুলো বাঙালি ছিল, সব বাঙালি যুদ্ধের ভিতরে চলে গেছিলো বাইরে, বাইরে হলো রাজধানী। আমি যাইনি, আমি এখানেই ছিলাম। আমি দিনভরে যেখানে ঘুরতাম ঘাটতাম, ঠিক এই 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 জায়গাটা এসে আমি বসতাম। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা ফলো করবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন।